সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার হাতে দেখতেছেন একটি লাইট, টর্চ লাইট। এটি একটি led light. তো আজকের ভিডিওতে দেখাবো এই লাইটটি না জ্বলার কারণ কি এবং না জ্বললে কি করবেন, কি করলে কিভাবে এটা মেরামত করবেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই লাইটটি ঠিক করার পদ্ধতি দেখাবো। তো মনোযোগের সাথে ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকবেন। আপনারা দেখলেন আমি লাইটটা খুলেছি, ব্যাক কভার খুলেছি। এবার আপনার প্রথম যে কাজটি করতে হবে, ব্যাটারিটা ভালো কিনা খারাপ সেটা চেক করে নেবেন, এটাতে ভোল্টেজ আছে কিনা।
দেখুন, ব্যাটারিতে কিন্তু ভোল্টেজ নাই, একদম কম, একের চেয়েও কম আছে। এটাতে আপনার 3 ভোল্টের উপরে থাকার কথা। এবার একটি চার্জার দিয়ে চার্জারের মাধ্যমে চেক করবেন এটা কি ব্যাটারিতে কি চার্জের যে কালেকশন ওইটা ঠিক আছে কিনা, ব্যাটারিতে চার্জারের লাইন পাইতেছে কিনা ওইটা চেক করবেন। দেখুন, আমি কিন্তু চার্জারের লাইন লাগিয়েছি, এখানে লাইনও আসছে। ব্যাটারিতে লাইন পাইতেছে কিনা ওইটা দেখতে হবে। ব্যাটারিতে কিন্তু চার্জারের লাইন কানেক্ট হয়েছে এবং পাইছে, কিন্তু ব্যাটারিটা চার্জ নিচ্ছে না। তো অবশ্যই ব্যাটারিটা চেঞ্জ করতে হবে। ব্যাটারিটা চেঞ্জ করলে লাইটটা ঠিক হয়ে যাবে। তারপরেও কিছুক্ষণ চার্জ দিয়ে দেখবেন ব্যাটারিটা উঠে কিনা, চার্জ হয় কিনা। অনেক সময় কাস্টমারের চার্জারও সমস্যা থাকতে পারে। তো ভিডিওটা লম্বা হওয়া যাওয়ার কারণে ভিডিওটা লম্বা হয়ে যাবে, সেজন্য আমি দেখেন ব্যাটারিটা কিন্তু চার্জ দিয়েছি প্রায় 5 থেকে 7 মিনিট। এখন আসুন ব্যাটারিটা আমরা চার্জার থেকে খুলে ব্যাটারিটা মাপ দেব। আমি চার্জার থেকে খুলে নিলাম, খুলে এবার আমি ব্যাটারিটাকে মাপ দিচ্ছি, দেখি এবার কত ভোল্ট দেখায়। এই যে দেখুন, ব্যাটারিটা কিন্তু এবার 4 ভোল্ট দেখাচ্ছে। আমি আপনাদেরকে বোঝানোর জন্য মিটারটা এইভাবে নিয়েছি।
এই যে দেখুন, ব্যাটারিটা কিন্তু এবার 4 ভোল্ট দেখাচ্ছে, অর্থাৎ চার্জার যে চার্জার দিয়ে কাস্টমার চার্জ দেয় সেই চার্জারটাই মূলত প্রবলেম। আমার এখানে নিয়ে এসেছে আমি ঠিক করে দেওয়ার জন্য। তাই আমি প্রাথমিকভাবে এতটুকু করার পরে লাইটটা ঠিক হয়ে গেছে। আসুন দেখি এবার আমরা জ্বলে কিনা। দেখেন লাইটটা কিন্তু 5 মিনিট চার্জ দেওয়ার পরে লাইটটা জ্বলতেছে। আমি কিন্তু চাইলে কাস্টমার থেকে ব্যাটারির বিল নিতে পারবো, কিন্তু সেটা করব না, কারণ এটাতে কোনো কিছুই লাগে নাই। তো আপনি প্রাথমিকভাবে এতটুকু করতে পারেন, এতটুকু করে আপনি সার্ভিসিং করতে পারেন। আপনি কাস্টমার থেকে বলে যত টাকা নিতে পারেন নেবেন, যে আপনি এটা আমি চেক টেক করার পরে হয়ে গেছে, আপনি খুশি মনে কত দিবেন দেন, আপনি এভাবে বিল নিতে পারেন। কিন্তু এটাতে মূলত কোনো কিছুই লাগে নাই। তবে যদি চার্জ দেওয়ার পরে ব্যাটারিটা চার্জ না নিত তাহলে ব্যাটারিটা অবশ্যই চেঞ্জ করতে হতো, আর ব্যাটারি চেঞ্জ করলেই হয়ে যেত। দেখুন লাইটটা কিন্তু দোনো সাইডেই জ্বলছে। তো বন্ধুরা দেখলেন লাইটটা আমি কিভাবে সার্ভিসিং করেছি। হ্যাঁ, অল্প সময়ে আপনারা নিজেরাও সার্ভিসিং করে এই ভিডিওটা দেখে আপনার যদি কোনো একটু আইডিয়া হয়ে থাকে তাহলে এই আইডিয়া অনুযায়ী আপনি কাজ করবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আর একটি কমেন্ট করুন আপনার কেমন লেগেছে, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।